আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা রিগ্রেশনের সলভ ক্লাস করব। Regression অধ্যায়ের এই সবগুলো ক্লাস করানো হয়েছে, problem one, problem two, problem three, problem four, problem six, problem ফোরটা বাকি আছে, আর সবই করানো হয়ে গেছে। সিক্স, সেভেন যা আছে, এইট যতগুলো আছে সবগুলো করাই দিচ্ছি। এই চ্যাপ্টারের যারা ভিডিও দেখে ফেলছেন, এই চ্যাপ্টারের কোনো অঙ্ক নিয়ে প্রবলেম থাকলে আজকের ক্লাসে বলতে পারবেন। যদি প্রবলেম না থাকে আমি তো এই প্রবলেম ফোর করাই দিব। এই প্রবলেম ফোর এর অঙ্কটা হাতে কলমে করাই দিব, আর আপনাদের সমস্যা যদি থাকে সেগুলো আমি সমাধান করে দিব। হ্যাঁ, যদি আগে কোনো ক্লাস করে না থাকেন তাহলে আজকের ক্লাসটা আপনি বাদ দিয়ে দেন। নেক্সট ডেতে আমি নতুন একটা চ্যাপ্টার শুরু করব, সেটাই আপনার জন্য নতুন ব্যাচ হবে। ঠিক আছে, নতুন কেউ থাকলে আজকের ক্লাস বাদ দিয়ে দেন। যাদের করা আছে Regression চ্যাপ্টার তাদের জন্য আজকের ক্লাস সলভ ক্লাস। প্রবলেম ফোরে তারা বলতেছে fit to regression line, regression line, regression line Y on X, X on Y, regression line বের করতে বলছে। আপনাকে Regression লাইন বের করতে হলে অবশ্যই Regression ইকুয়েশন করতে হবে। Regression ইকুয়েশন করার জন্য দুইটা তথ্য দেওয়া আছে এখানে। এক নাম্বার তথ্য হলো ইলেকট্রিসিটি চলে গেলে নেটওয়ার্কের সমস্যা করে, যদি আপনারা কথা শুনতে না পারেন একটু কাইন্ডলি বলবেন। হ্যাঁ, যদি আমাকে Regression লাইন করতে হয় তাহলে অবশ্যই Regression ইকুয়েশন করতে হবে। Regression ইকুয়েশনের জন্য আমাকে এই দুইটা তথ্যের আলোকে Regression ইকুয়েশন তৈরি করতে হবে। দুইটা আমি ঘর দুইটাকে লিখে ফেলছি। Regression আমি কি করতেছি, Regression লাইন করতেছি, কিন্তু Regression লাইন করার জন্য যে যে তথ্যগুলো লাগবে। প্রবলেম ফোর, একটা এক্স একটা ওয়াই দেওয়া আছে। এক্স এর মান দশ, পঁচিশ, তেত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ। ওয়াই এর মান দুই, পাঁচ, তিন, চার, সাত।
আজ আমি আপনাদের যে পদ্ধতিতে অঙ্কটা করাবো এটা একটা নতুন পদ্ধতি, এর আগে কখনো করাইনি। যেহেতু আজকে সলভ ক্লাস, এক্সট্রা ক্লাস না করলেও চলবে শেখার জন্য, এই যে নতুন একটা পদ্ধতি শিখিয়ে দিব। এই পদ্ধতিটা দেখবেন আপনি আপনার বই থেকে বিভিন্ন অঙ্ক করতে গেলে দশমিকের পরে দুইটা সংখ্যা নেবেন মিনিমাম, মিনিমাম দুইটা, আর সর্বোচ্চ চারটা নেবেন। এখন এখানে আমরা এক্স ওয়াই লিখতাম, এক্স স্কোয়ার লিখতাম, ওয়াই স্কোয়ার লিখতাম, কিন্তু কিন্তু এই সংখ্যাগুলো যখন বড় থাকবে, যেমন পঞ্চাশ, পঞ্চাশ কি স্কোয়ার করলে পাঁচ হাজার চলে আসে, অ্যামাউন্ট গুলো অনেক বড় হয়, তখন ডিভিয়েশন মেথড ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে পাঁচটা ঘরের জায়গায় সাতটা ঘর করতে হয়। আমি কিন্তু এটা এক্সট্রা অঙ্ক করাচ্ছি, এইভাবে না করে আপনি আগে যে নিয়মে করাইছি ওইভাবে করতে পারেন। এটা কেন শিখাচ্ছি? শিখানোর কারণ হলো বইতে এই নিয়মগুলো দেওয়া আছে, আপনাদের অনেক সময় আজব লাগতে পারে যে না এটা কি নিয়ম দেওয়া আছে, স্যার একটা করাইছে আর আমি একটা করাচ্ছি। সাত ঘর দিয়েও Regression কোরিলেশন করা যায়। একটা ঘরের নাম হলো ডিএক্স বের করবো আমরা। ডিএক্স বের করার জন্য X minus X bar D Y, Y minus Y bar, অর্থাৎ এই যে এক্স এর মান দশ, দশ থেকে এখান থেকে যে কোনো একটা সংখ্যাকে বাদ দিতে পারবো, বা এই সবগুলো সংখ্যা যোগ করে সবগুলা যোগফলকে আপনি সবগুলা যোগফলকে পাঁচ দিয়ে ভাগ করলে যে গড় আসবে ওইটাও বাদ দিতে পারবো, ধরেও নিতে পারবো, অথবা আমি কি করতে পারবো গড় বের করেও করতে পারবো। দুইটা মেথডই ঠিক আছে। এখান থেকে আমি ধরে নিলাম একটা সংখ্যাকে, এই যে এটাকে ধরে নিলাম, যে কোনো একটা ধরতে পারবো। এটা হলো আমাদের এক্স বার এ ধরে নিই, ধরে নিলাম এজ এম। এই দশ থেকে তেত্রিশ বাদ দিব। এই ক্লাসটা কিন্তু সবার জন্য না, যারা খুব ভালো স্টুডেন্ট অনেক কিছু জানতে চান তাদের জন্য, আগের নিয়ম করলেও হবে। এই সংখ্যাগুলো থেকে এই তেত্রিশকে বাদ দিলাম, যা থাকে লিখলাম, পঁচিশকে বাদ দিলাম, তেত্রিশকে বাদ, তেত্রিশকে তেত্রিশ বাদ দিলাম, আটচল্লিশ থেকে বাদ দিলাম, পঞ্চাশ থেকে বাদ দিলাম। আমি এই সংখ্যাটাকে ওয়াই বার ধরে নিলাম, এখান থেকে চারকে ধরে নিলাম, যে কোনো একটা ধরতে পারি আপনার ইচ্ছা। দুই থেকে চার বাদ দিলাম, পাঁচ থেকে চার বাদ দিলাম, তিন থেকে চার বাদ দিলাম, চার থেকে চার বাদ দিলাম, সাত থেকে চার বাদ দিলাম।
এরপর আমাকে বের করতে হবে ডি এক্স স্কোয়ার, এরপর D Y square, D X D Y, অর্থাৎ যে আগে X Y, X square Y square, এই যে তিনটা। ডি এক্স কিভাবে বের করবো? ডি এক্স স্কোয়ার মানে এই সংখ্যাগুলো স্কোয়ার করবো, তেইশ কে স্কোয়ার করবো, তেইশ কে স্কোয়ার করলে আসবে ফাইভ টু নাইন, আট কে স্কোয়ার করলে আসবে চৌষট্টি, শূন্যকে স্কোয়ার করলে শূন্য, দুইশো পঁচিশ, এটাকে স্কোয়ার করলাম চার এক এক চার এক এক শূন্য নয়। এই দুটা ঘরের গুণফল তেইশ আর দুই এর গুণফল ছেচল্লিশ। সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতেছে, মাইনাস তেইশ গুণ মাইনাস দুই ছেচল্লিশ, এই দুটার গুণফল মাইনাস আট শূন্য শূন্য একান্ন। এই পদ্ধতি যখন ইউজ করা হয় কখন এই সংখ্যাগুলো অনেক বড়, দশের চেয়ে বড় বড়, তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো হয়, তখন এই পদ্ধতিতে অঙ্ক করলে সুবিধা। এই পদ্ধতির আলোকে আমি কোরিলেশনও করতে পারবো, রিগ্রেশনও করতে পারবো, নতুন কোনো সূত্র শিখতে হবে না। সামেশন এক্স সামেশন ওয়াই, আচ্ছা আমি নাম মানগুলো নিচে লিখতেছি, এটা যোগফল summation D X square, summation D Y square, summation D X D Y. এখন আমি এই যে মানগুলো পাইলাম এগুলো আমার দরকার, যে এই জিনিসগুলো ছকের অন্য জিনিস প্রয়োজন নাই। আগের পদ্ধতি করলে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এরকম আসতো। এখন আমাকে বের করতে হবে, যদি কোরিলেশন বলে কোরিলেশনের সূত্র করব, Regression বলে Regression সূত্র ব্যবহার করব। এই অঙ্ক এই এটা বুঝতে পারলে ওকে লিখে দেন, আর এই পদ্ধতি কঠিন লাগলে আগের পদ্ধতিতে করবেন, সোজা কথা। এখন কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এখন আমরা regression equation Y on X, regression equation Y on X. হুম বলেন কি প্রশ্ন?
স্যার, গতদিন যে অঙ্কটা করাইছিলেন প্রবলেম আট, ওটার মধ্যে আপনি বলছিলেন যে আগের নিয়মে যদি আহ, অঙ্কটা করা হয় তাহলে মিলবে, কিন্তু আপনার নিয়মের সাথে আমি যে নিয়মে করছি ওই নিয়মে অঙ্কটা মিলে নাই।
আচ্ছা, মিলার কথা, কারণ সূত্রটা তো একই। আপনার তাহলে যদি এই বইতে দেখেন এই অঙ্কটা আছে, বইয়ে দেখেন, ওই বই থেকে একটু মিলিয়ে নেন। হয়তো এমন হতে পারে মানগুলো উল্টাপাল্টা করছেন, হয়তোবা Regression এর মান যে উল্টা লিখছেন, হ্যাঁ এরকম মান উল্টাপাল্টা করলে হবে না। বা এই আপনার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মান যদি আপনি বেশি ধরে থাকেন, ভেরিয়েন্সের মান যদি কম ধরে থাকেন, এরকম করেন যদি তাহলে মিলবে না। আর কারণ কোশ্চেন?
বলতেছিলাম যে স্যার, মনে করেন যে কোনো একটা মান ধরে নিয়ে করলেই তো আছে, মানে ডিএক্স আর ওয়াই এর মান বের করে ডিএক্স আর ডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো একটা যে কোনো একটা ধরতে হবে, হ্যাঁ যে কোনো
তেত্রিশ পঁচিশ বা আটচল্লিশ ধরে করলাম।
যে কোনো একটা মান ধরলেই হবে আর কি। হুম, কথা শোনা যাচ্ছে? নেটওয়ার্ক চলে গেছে। আচ্ছা, এখন আমরা Regression ইকুয়েশন করতে হবে আমাকে। Regression ইকুয়েশন তো আমরা জানি ওয়াই সমান সমান এখানে হবে A one plus B one, আর এটা হবে এক্স। এ ওয়ান এর সূত্র আমি ফার্স্টে বি ওয়ান এর সূত্র ব্যবহার করবো। বি ওয়ান সমান সমান সামেশন, আগে লিখতাম এক্স ওয়াই, দেখবো ডি সূত্র, সূত্রের মাঝে ডিটা ইউজ করব এক্সট্রা, সূত্রের মাঝে কি ডিটা এক্সট্রা ইউজ করব। আগের সূত্রে শুধু আগের সূত্রটাই আছে, শুধু ডিটা এক্সট্রা ইউজ করতেছি আমি। এখন মানগুলো বসায় দিলাম, এই যে এটার মান এখানে আছে, আগেরটাই আছে, শুধু ডি লাগানো। ও, এই যোগফলটা হয় নেই, এই দুইটা যোগফল লাগবে আমাদের। হ্যাঁ, এটার মান এক আসবে, এটার মান এক আসবে, আপনারা করে নিন এই দুইটা ঘরের যোগফল। তাহলে এখানে এটার মান এক, এক, এন এর মান কত? পাঁচটা সংখ্যা ছিল, পাঁচ। Summation D X square, summation D X স্কোয়ারের মান হলো এটা।
এই দুটা ঘরের যোগফল আমি নামাইছি না, না নামাই মুছে ফেলছিলাম, এই দুটো যোগফল নামাই নিবেন। ক্যালকুলেশন করলাম, আনসার আসতেছে জিরো পয়েন্ট জিরো এইট। আপনারা করে নেন জিরো পয়েন্ট জিরো এইট। এখন এ ওয়ান যদি করতে চাই, summation Y by N minus B one summation X by N into B one. Summation Y এর মান যে এটা, এই যে একুশ, এন এর মান পাঁচ, সামেশন এক্স এর মান একশো ছিষট্টি, এন এর মান হলো পাঁচ, বি ওয়ান এর মান এটা। ক্যালকুলেশন করলাম, এ ওয়ান এর মান চলে আসলো one point five four four. একটা সমীকরণ আমি পেয়ে গেলাম, এটার মান। সুতরাং এই জায়গায় লিখতেছি, সুতরাং ওয়াই সমান সমান এ ওয়ান এর মান এটা one point five four four plus B one এর মান পয়েন্ট জিরো এইট এক্স। একটা সমীকরণ আমি পেয়ে গেলাম। এখন আমরা জানি যদি এক্স অন ওয়াই করতে হয়, তা এই শব্দগুলো আমরা যেখানে এক্স আছে এখানে ওয়াই লিখতে হবে, ওয়াই এর জায়গায় এক্স লিখতে হবে। তো উপরে তো এক্স ওয়াই চেঞ্জ করলে একই হয়ে যায়, শুধু এই জায়গায় আমি চেঞ্জ করব। এই জায়গায় লিখবো ওয়াই, এখানে লিখবো, এখানে আগে কি ছিল এক্স স্কোয়ার ছিল, হ্যাঁ, এখন লিখতে হবে ওয়াই স্কোয়ার, এই জায়গায় ওয়াই স্কোয়ার লিখতে হবে। এখন মানগুলো শুধু চেঞ্জ করে দিলে আনসার চলে আসবে। এই দুটার মান চেঞ্জ হবে, পনেরো মাইনাস এক স্কোয়ার করলাম আর নিচে হলো পাঁচ, আনসার আসবে ছয়। এটা মান ছয় আসলো। যদি আমি এখন টু বের করি, টু বের করি যদি, তাহলে এই জায়গায় এক্স লিখবো, এই জায়গায় ওয়াই লিখবো। তার মানে এই জায়গায় একশো ছেষট্টি আর এই জায়গায় হলো একুশ।
মানগুলো বসাই দেব, আনসার চলে আসবে। আপনারা এগুলো করে নেবেন, হ্যাঁ, নিজেরা সবগুলো করে নেবেন। এটার মান আসবে আট। সুতরাং ওয়াই এর মান, এক্স এর এক্স এর সমীকরণের মান আট যোগ ছয় গুণ ওয়াই, দুইটা সমীকরণ আমি পেয়ে গেলাম। এই জায়গায় আমি সময় একটু আপনাদের কম দিলাম, কেন? যেহেতু আমাদের এই নতুন জিনিসটা এখনো শেখা হয়নি, নতুন বিষয়টা এখনো শেখা হয়নি। নতুন বিষয় বলতেছে আমাকে Regression লাইন সমীকরণ এঁকে দেখাও, Regression লাইন আঁকো। এক্স এর মান এবং ওয়াই এর মান তারা কিছু দিয়ে দিছিল, কি দিয়ে দিছিল আমি আরেকবার একটু লিখতেছি, ওগুলা ছাড়া তো আর হবে না, এই জন্য আবার লিখতেছি। এক্স এর মান ছিল দশ, পঁচিশ, তেত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ। ওয়াই এর মান ছিল দুই, পাঁচ, তিন, চার, সাত। এখন Regression লাইন মানে এরকম একটা ইয়ে এই গ্রাফ পেপার নিতে হবে, নিয়ে এটা ওয়াই এটা এক্স লিখে এখানে এক্স এর মানগুলো দশ, পঁচিশ, এখানে সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত আছে। তাহলে আমরা এখানে দশ, কয়টা বিশ, কয়টা ত্রিশ, কয়টা চল্লিশ, কয়টা পঞ্চাশ, এখানে সর্বোচ্চ সাত পর্যন্ত আছে। তাহলে প্রথমটা দুই, কয়টা চার, কয়টা ছয়, কয়টা আট, পরে দশ নিলাম আমরা। এখন এই মানগুলো যেমন এক্স এর মান দশ, ওয়াই এর মান তিন, দুই, দশের সমান দশের দশ, এক্স এর মান দশ, এটা হলো এক্স, এক্স এর মান দশ, দশের সোজা দুই ঘর উপরে একটা ফুটা দিতে হবে। এক্স এর মান পঁচিশ, এটার পাঁচ ঘর উপরে একটা ফুটা দিতে হবে। এক্স এর মান কত হলো? এক্স এর মান হলো যদি পঁচিশ থাকে, এটার পাঁচ ঘর উপরে একটা ফুটা দিতে হবে। এই যে আমি একটা লাইন আঁকতেছি, এটাকে অরিজিনাল লাইন বলবে। এখন যে আঁকতেছি এটাকে অরিজিনাল লাইন বলবে, এটা কিন্তু চাই নাই, তারপর আমি শিখিয়ে দিতেছি। তেত্রিশ তিন, এখানে তেত্রিশ এই জায়গায় তিন ঘর উপরে একটা ফুটা দিতে হবে। দুই যদি এখানে তিন এখানে হবে, তিন ঘর উপরে একটা ফুটা। আটচল্লিশে চার, আটচল্লিশ ধরেন এখানে আছে, চার ঘর উপরে একটা ফুটা দিতে হবে। পঞ্চাশে সাত, পঞ্চাশের উপরে সাত ঘরে একটা ফুটা দিতে হবে। এই যে একটা লাইন হইলো, এটাকে বলা হয় অরিজিনাল লাইন। তারা অরিজিনাল লাইন চায় নাই, তারা বলছে ওয়াই ওয়াই অন এক্স রেখা বের করবা, এক্স অন ওয়াই রেখা বের করবা। এটা চাই নাই, তারপর আমরা লিখলাম। তাই ওয়াই অন এক্স রেখা কিভাবে বের করে সেটা আমি শিখে নিই আগে। এটা শেখার জন্য ফার্স্টে আমরা ওয়াই অন এক্স ওয়াই অন এক্স এর সমীকরণটা এটা। এখন ওয়াই এর সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান এখানে বসাতে হবে। লিখবো when Y এর সর্বনিম্ন মান কত? দুই। When Y সমান সমান টু, সরি ওয়াই এর মান বের করতে হলে এক্স এর মানটা বসাইতে হবে সর্বোচ্চ, সর্বনিম্ন এক্স এর মান। ওয়াই এর মান বের করতে হলে এক্স এর সর্বনিম্ন মান কত? দশ। When x সমান সমান টেন, দেন ওয়াই সমান সমান এই জায়গায় এক্স এর মান সর্বনিম্ন মানটা লিখবো, এই জায়গা থেকে খুঁজে, এই জায়গা থেকে খুঁজে এক্স এর সর্বনিম্ন মানটা লিখবো। লিখে সমীকরণে চাপ দিয়ে ক্যালকুলেটর চাপ দিব, মান চলে আসবে দুই দশমিক তিন চার। When x সমান সমান এক্স এর সর্বোচ্চ মান লিখবো পঞ্চাশ, দেন সমীকরণে এক্স এর সর্বোচ্চ মানটা আমি ব্যবহার করবো, সর্বোচ্চ মান হলো পঞ্চাশ, মান আসবে ফাইভ পয়েন্ট ফাইভ। এই যে দুটা মান পাইলাম, এক্স এর মান যখন দশ, ওয়াই এর মান এটা, এক্স এর মান যখন দশ, ওয়াই এর মান দুই দশমিক তিন চার, দুই দশমিক তিন চার মানে এখানে, এক্স এর মান যখন পঞ্চাশ মানে এই যে এটা, তখন ওয়াই এর মান হলো পাঁচ দশমিক পাঁচ চার, পাঁচ দশমিক পাঁচ চার ফোটা দিব, পাঁচ দশমিক পাঁচ চার মনে মনে করে এখানে স্কেল দিয়ে এই রেখাটা মুছে দিই, এটা অরিজিনাল লাইন ছিল। স্কেল দিয়ে এই দুইটার দাগকে এক করে দিব, এই যে দাগটা এক করে দিলাম, এই যে দাগটা এক করলাম, এটার নাম হলো ওয়াই অন এক্স লাইন। এটা বের করার আরো কঠিন পদ্ধতি আছে, আমি একটা শর্টকাট পদ্ধতি দেখালাম। এরপর এবার এক্স অন ওয়াই রেখা আঁকতে চাচ্ছি, তাহলে আমাকে ওয়াই এর সর্বোচ্চ মান হয় সর্বনিম্ন মান ওয়াই সমান সমান দুই, দেন এক্স সমান সমান এই সমীকরণটা নিব বিশ, আবার ওয়াই এর সর্ব সর্বোচ্চ মান সাত, এই যে ওয়াই এর সর্বোচ্চ মান হলো সাত, পঞ্চাশ, অর্থাৎ এক্স ওয়াই এর মান যখন দুই, এক্স এর মান তখন বিশ, বিশের সোজা দুই ঘরে একটা ফোঁটা দিব। ওয়াই এর মান সাত, তখন পঞ্চাশ, পঞ্চাশের সোজা সাত ঘরে একটা যায় ফোঁটা দিব, পঞ্চাশ সোজা সাত ঘর। এখন এটা আমরা যোগ করব, এই যে রেখাটা পাইলাম, এই রেখাটার নাম হলো X Y on Y line. প্রশ্নে যদি Regression লাইন চায় তাহলে এই দুইটা লাইন আমাকে করে দেখাতে হবে। এত কঠিন অঙ্ক পরীক্ষায় আসে না, কিন্তু নিয়ম শিখানোর স্বার্থে আমি করে দিলাম, কারণ আমি তো বইয়ের এ টু জেড শিখিয়ে দিই। আমি আপনাদের আবার বলে দিই কি কি আসতে পারে পরীক্ষার আগে। এক নাম্বারটা করলে ninety nine percent ninety percent মোটামুটি নিয়ম শেখা হয়ে যাবে, নর্মাল নিয়ম। তিন নাম্বার যদি গত বছর না আসে, তিন নাম্বার আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট ধরে নেন। আর ব্যতিক্রম একটা অঙ্ক করতে চাইলো যে না তোমাদের একটু শিক্ষা দিই, তাহলে এই ছয় নাম্বার দিতে পারে। আপনি আপনার ইউনিভার্সিটি কোয়েশ্চেন গুলো নেন, বিগত বিশ বছরের কোয়েশ্চেন দেখেন, এই তিনটা নিয়মের ভিতরে একটা নিয়ম আসছে। এখন বলতে পারেন স্যার এটা তো আসছে, আমি গত বছর ধরে নেন স্যার এটা আসছে, এই অঙ্কটা এক নাম্বার নিয়মের ভিতরে পড়ে, এক নাম্বার নিয়মের বাইরে না। এক নাম্বার নিয়মে শিখাইছি দুইটা Regression, আর এখানে আসছে একটা মাত্র Regression. সো এটা কি এক নাম্বার নিয়মের ভিতরে পড়ে। ধরেন যদি বলে বল একজন বললো যে স্যার আমি তো এই পরীক্ষায় এটা আসছে, এই এরকম একটা সংখ্যা দিয়ে বলছে একটা Regression করো, হ্যাঁ লাইন না করে বলছে Regression করো, তো এটা কি এক নাম্বার নিয়মের ভিতরে পড়তেছে? তাহলে গত বিশ বছরে যেহেতু রিগ্রেশনের চ্যাপ্টার থেকে যত অঙ্ক আসছে এই শিটের নিয়মের ভিতরে আসছে, ভবিষ্যতেও আসবে ইনশাল্লাহ। এবং বইয়ে খুঁজে দেখবেন এটার বাইরে কোনো অঙ্ক নাই, এই নিয়মগুলো বাইরে থাকলে থাকলে নেক্সট ক্লাসে বলতে পারবেন যে স্যার বুঝি নাই, বুঝাই দেন, একটা অঙ্ক বের করে দিতে পারেন যে স্যার এটা আমি দেখছিলাম দেখতে পারিনি, আমি ইনশাল্লাহ করে দেবো। তা আজকে আমাদের এখানে শেষ করলাম ক্লাস। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে, নতুন চ্যাপ্টার দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।